তাঁতিবাজার এলাকায় হলো ব্যবসা, আর ফোটন মানে হলো টাকা। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, পুরান ঢাকা তাঁতিবাজার আমার বাসা। আমি তাঁতিবাজার আমার ব্যবসা। আমার আরও পাঁচটি গাড়ি আছে। পাঁচটি গাড়ির ভিতরে আমি এই aci ফোটনের খুবই সার্ভিস ভালো পেয়েছি। তাঁতিবাজার অলিগলিতে সব জায়গায় নিয়ে যান গাড়ি। এই আমার ওয়ান পয়েন্ট টু দিয়া ব্যবসা আমি অন্য অন্য গাড়ির থেকে খুব লাভবান হয়েছি, যা আপনি কিস্তি দিতে সমস্যা হয় না। সার্ভিস সেন্টারে গেলে আমার অনেক সম্মান করে এবং আমার যারা পাঁচটি গাড়ি আছে অন্য অন্য কোম্পানি, আমি সব কোম্পানিতে আমি এই সম্মান এবং সার্ভিস পাই নাই। হেল্পলাইনে ফোন দিলে আমি তৎকালীন সুবি- সমস্যা সমাধান করে দেয়। বর্তমান আমার এসি aci মোটরসের ফোটন ওয়ান পয়েন্ট টু আছে। আমি আগামীতে ওয়ান পয়েন্ট ফাইভ আমি কেনার চিন্তা ভাবনা করতেছি, কারণ aci গাড়ি খুবই ভালো। তাঁতিবাজার এলাকায় হলো ব্যবসা, আর ফোটন মানে হলো টাকা। aci ফোটনকে ধন্যবাদ জানাই।